আসসালামু আলাইকুম, আজম খান হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। নতুন ভিডিও মূলত উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন যে আমরা প্লাস্টারটা আমাদের এখানে যে অনেকেই বলে থাকেন যে আমাদের হলো ব্লক ব্লকে প্লাস্টার বসে না, যে আসলে প্লাস্টার বসে না, তাদের উদ্দেশ্যে ভিডিওটা। যে আসলে দেখেন এটা চমৎকার একটা ওয়াল, এটা আসলে কিন্তু বলাই যাচ্ছে না এটা ইটের ওয়াল নাকি হলো ব্লকের ওয়াল। এটা দেখেন আপনার কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর হচ্ছে। আপনার ইটের ওয়ালে যে পরিমাণে প্লাস্টার লাগে অর্ধেকের চেয়ে অর্ধেক কম লাগে আপনার হলো ব্লকের ওয়ালে। কারণ হচ্ছে আমাদের হলো ব্লকগুলো একুরেট স্ট্যান্ডার্ড মেজারমেন্ট থাকার কারণে এটা গাঁথনিতে কোনো আঁকা বাঁকা না থাকার কারণে আপনার প্লাস্টার পরিমাণটা খুবই কম লাগে। দেখেন আমাদের আগের ভিডিও যারা দেখেছেন যে আমরা এই ওয়ালগুলো গাঁথনিতে আপনাদের দেখিয়েছি যে কীভাবে এগুলো গাঁথনি করতে হয়, সেই ওয়ালেতেই আমরা কিন্তু একটা প্লাস্টার করে দিয়েছি। আমরা এখানে তিনটা ডিসপ্লের জন্য তিনটা ওয়াল করেছি, একটা প্লাস্টার করছি, একটা পয়েন্টিং করেছি এবং উইদাউট পয়েন্টিং এবং প্লাস্টার ছাড়া আরেকটা ওয়াল করেছি। তিনটা ওয়ালই করেছি মূলত আপনাদেরকে দেখানোর জন্য, যারা আসলে হলো ব্লক সম্বন্ধে জানতে চান বা আগ্রহ আছেন। আর আমরা জানি যে হলো ব্লক ব্যবহারের ক্ষেত্রে একটা বাড়ির ক্ষেত্রে আপনার প্রায় থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কস্ট কমে যায়। আমরা যদি একটা বাড়ি করি সেক্ষেত্রে যদি আমাদের এখান থেকে ত্রিশ পার্সেন্টের মতো খরচটা কমে আসে, তখন কিন্তু আমরা একটা বাড়িটা সুন্দর মতো গুছিয়ে নিতে পারি। যারা আমরা আসলে বিশেষ করে বাড়ি করার ক্ষেত্রে প্রবাসীরা যারা আছেন, প্রবাসী বাইরে, তারাই কিন্তু এই ব্লকের ক্ষেত্রে একটু বেশি আকৃষ্ট। তারা যেহেতু মিডল ইস্টে থাকেন বা বাইরে থাকেন, ব্লক দেখেন, ব্লক সম্বন্ধে তাদের আইডিয়া আছে, তারাই কিন্তু মূলত এই ব্লকটা নিয়ে একটু বেশি মানে আগ্রহ প্রকাশটা একটু বেশি করেন। আমরা যারা দেশে আছি তারাও আছেন, তারপরেও আমাদের দেশের চাইতে বেশি পরিমাণে আমাদের আগ্রহ হচ্ছে প্রবাসীদের। তো তাদের উদ্দেশ্যে আমরা দেখাচ্ছি যে আমাদের যে ব্লকগুলো, এই ব্লকের প্লাস্টার করার পরে কতটা চমৎকার দেখায় আপনারা দেখেন। আমরা কিন্তু এখানে একটা অল্প পরিমাণের প্লাস্টার করে দিয়েছি। আমরা এখানে দেখেন তিনটা ওয়াল টেনছি, একটা হচ্ছে আপনার দেখেন এটা কিন্তু পয়েন্টিং করে দিয়েছি, এটা কিন্তু আমাদের একটা আনফিনিশিং ব্লক। দেখেন এটা একটু পয়েন্টিং টেনে দিয়েছি। এটা চাইলে কিন্তু আপনার বাউন্ডারির ক্ষেত্রে সুন্দর মতো সুন্দর করে একটু সামনে নিয়ে দেখো, এটা কিন্তু সুন্দর করে দেখেন আপনার এই পয়েন্টিংগুলো যদি টেনে দেন খুবই চমৎকার দেখায়। একটু দূর থেকে দেখো। আর দেখেন এটাতে আমরা হলো ব্লক দিয়ে করছি, এটা কিন্তু আপনার বোঝা যায় না, কিন্তু আমরা একটু সাইড দিয়ে দেখাই আপনাদের, এদিকে নিয়ে আসেন তো। এই দেখেন আমাদের কিন্তু প্রায় হাফ ইঞ্চির চেয়ে কম পরিমাণে প্লাস্টার লাগছে এখানে। আমরা জানি ইটের ক্ষেত্রে যে জায়গায় আপনার এক থেকে দেড় ইঞ্চি পরিমাণে প্লাস্টার লাগে, সেই ক্ষেত্রে আমাদের হলো ব্লকে অনলি ফর হাফ ইঞ্চিতে কম। আমি আপনাকে একটু মেজারমেন্ট করে দেখে নিয়ে আসেন এদিকে। এই দেখেন আপনার হাফ ইঞ্চিও লাগে নাই, এক সুতা যদি বলেন, এই যে একটু পরিমাণে প্লাস্টার লাগছে। এতটুকু দিয়ে যদি একটা প্লাস্টার আপনি করতে পারেন তাহলে আপনার কতটা সাশ্রয় হবে একটু চিন্তা করুন। যারা আসলে বাড়ি করেন তারা অবশ্যই জানেন যে আপনার বাড়ি করার ক্ষেত্রে যদি এক টাকা সেভিংস হয় সেটা আসলে কতটা ভালো লাগে। তা আমরা দেখাই, এটা কিন্তু আমরা হলুদ ব্লক দিয়ে যারা করবেন এটা কিন্তু চাইলে পয়েন্টিং করতে পারেন। আর একটা ওয়াল আছে আমাদের এখানে, আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে আপনার সলিড ব্লক।
দেখেন এই সলিড ব্রিকগুলো কিন্তু খুবই সুন্দর। আমাদের যে সলিড ব্রিকটা আছে দেখেন, এটা কিন্তু আমরা পয়েন্টিং টেনে দিচ্ছি। এটা কিন্তু বাউন্ডারি ক্ষেত্রে যদি আপনি পয়েন্টিং টেনে দেন, বাইরের সাইডটা প্লাস্টার না করলেও কিন্তু অনেক খুবই সুন্দর দেখাচ্ছে। আর আরেকটা ওয়াল যেটা আমরা এই পাশে অর্ডার করছি, এটা এটা কিন্তু দেখেন আমরা কোনো পয়েন্টিং করি নাই এবং কোনো প্লাস্টার করি নাই, উইদাউট পয়েন্টিং এবং প্লাস্টার কত চমৎকার দেখাচ্ছে। আপনারা চাইলে এটাতে পুডিং দিয়ে রং করে দিলে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। তো আপনারা একটা জিনিস চিন্তা করবেন যে একটা বাড়ির ক্ষেত্রে আমরা যে ইটের বাড়িগুলো করি, এটাতে কিন্তু প্লাস্টার ছাড়া কিন্তু রুমে থাকা অসম্ভব। দেখতে যেমনটা অসুন্দর, বাইরে থেকে দেখতে যেমন অসুন্দর, ভিতরের পরিবেশটা একদম নোংরা হয়ে যায়। আর আমরা যদি এই হলো ব্লকটা ব্যবহার করি, এই প্লাস্টারটা যদি না করি, আমরা যদি প্লাস্টারটা না করি, এটার উপর যে আপনার চাইলে পয়েন্টিং, আমাদের বর্তমানে ওয়ালের যে পয়েন্টিংগুলো আছে, মানে দেওয়াল যেগুলো আছে পয়েন্টিংয়ের দেওয়ালগুলো, এটা যদি আপনার এটার উপর বসাই দেন, দেখেন চমৎকার দেখাবে। ইটের ওয়ালে কিন্তু আপনার প্লাস্টার করার পরে তারপরে স্টিকারগুলো বসাতে, কারণ এগুলো আঁকা বাঁকা থাকার কারণে। আর এই ওয়ালটা যে সুন্দর, এটা চাইলে আপনার পয়েন্টিং যেই পেন্টিং আছে ওটা ছাড়াও থাকতে পারবেন। আর যদি বলেন যে এটার উপরে শুধু খালি আপনি ওই পেপারটা বসিয়ে থাকতে পারবেন। তো বাড়ি করার ক্ষেত্রে সাশ্রয় বিষয়টা অনেক বিষয়, অনেক বড় একটা বিষয়। তো যারা হলো ব্লক দিয়ে বাড়ি করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোই আছে। এবং যদি আমাদের ফ্যাক্টরি কেউ আসতেছেন, আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে কালিগঞ্জ বেরুয়া বক্তারপুর। আপনার কালিগঞ্জ যেখানে আসেন, আসে যদি বলেন যে আমি আজম খানের বাড়িতে যাব, ওনার আসলে কালীগঞ্জে খুবই পরিচিত একটা মুখ আজম স্যার। আর আজম স্যার হচ্ছে আমাদের এই ফ্যাক্টরির ওনার, ওনার বাসার সাথেই আমাদের এই ফ্যাক্টরিটা। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি লং করবো না। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, এবং আমার চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করবেন। আপনার কাছে একটা বিনীত অনুরোধ রইল। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।